গোসলের গরম পানিগুলো তৈরি হচ্ছে রে মাওলা, জানি না আজ রাতে কার মালাকুল মউত এসে জানটা কবজ করার জন্য হাজির হয়ে যাবে। আয় আল্লাহ, মুত্তাকিন পরহেজগার ইমানদার না বানায়া, তোমার হাবিব নবীকে স্বপ্ন যুগে না দেখায়া, তোমার নবীজির সোনার মদিনা জিয়ারত না করিয়া মালাকুল মাউতকে আমাদের কাছে আল্লাহ পাঠিয়ে দিও না। যতক্ষণ পর্যন্ত মাল আয় আল্লাহ ইমানদার মুমিন না হব, মাওলা মুত্তাকিন না হব, তোমার রাসূলের মহাব্বতের ইশকের দরিয়া না হবে অন্তরের মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে মাওলা তুমি মালাকুল মাউতকে পাঠাই দিও না। আয় আল্লাহ, যদি মরণের ডাক এসে যায় তোমার নবীজির অন্তরে মহাব্বত রাখতে রাখতে তোমার নবীকে আমাদের কাছে মাওলা তুমি তোমার নবীকে তোমার নবীর স্বপ্ন যোগে দেখার মতো সুযোগ করে দিয়ে আমাদের কাছে মালাকুল মউত পাঠাইও। আয় আল্লাহ, জানি না জীবনে কত অন্যায় গুনাহ করে ফেলেছি আমরা। আয় আল্লাহ, গুনার সাগরে আমরা ডুবে আছি, পাহাড় সমান গুনাহ করে ফেলেছি মাওলা। তোমার হাবিব নবীজির তুফাইলে আয় আল্লাহ খানবাদ রাহসান রহমাতুল্লাহ আলাইহি ওসিলায় আয় আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো আল্লাহ তুমি মাফ করিয়ে দাও। আয় আল্লাহ মাবুদ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। মাবুদ শুরু থেকে যা কিছু পড়া হলো মাওলা, সন্ধ্যা থেকে মাওলা আয় আল্লাহ যা কিছু পড়া হলো ভুল ত্রুটি বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়া সবটুকুন কোটি কোটি গুণ বাড়াইয়া মায়ার নবী দয়ার নবী রহমাতুল আলামিন নবীজির সোনার মদিনায় নবীজির আরওয়াহ পাকে হাদিয়া করলাম পৌঁছায় দাও। যে নবীজি উম্মতের জন্য হায়াতের জিন্দেগি তো কেঁদেছিলেন, এখনো সোনার মদিনায় নবীজির রওজা মোবারক ভিজায় উম্মতের জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে কাঁদে, ওই নবীজির আরওয়াহ পাকে হাদিয়া করলাম পৌঁছায় দাও। সমস্ত সাহাবায়ে কেরাম তাবিন তাবিন আইম্মা মুস্তাহিদিন মুত্তাকিন খোলাফায়ে রাশিদিন আয় আল্লাহ বুজুর্গানে দিন তামাম বাংলার জমিনে যতগুলো হাক্কানি আউলিয়া কেরাম শায়িত রয়েছে মাওলা প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া করলাম পৌঁছায় দাও। আমাদের গুনাহগার ঘাটির জমিন হাক্কানি আব্দুল আজিজ কুমার রহমাতুল্লাহ, মাসুম রহমাতুল্লাহ, সালগাতুল্লাহ, জুবাইর রহমাতুল্লাহ, সাদাম রহমাতুল্লাহ সহ আল্লাহ তাআলা আমাদের পাশে রওজা শরীফ আমাদের আল্লাহ পেরানের সকলের প্রিয় আয় আল্লাহ খান বাহাদুর রহমাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি পাকে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ আমাদের গুনাহগার ঘাটির জমিনে যত ভক্তি ভক্তি আল্লাহ তাআলা ভক্ত মুহিব্বিন মুতাকাদ্দিমিন আছে আয় আল্লাহ খান বাহাদুর হাসান রহমাতুল্লাহ যত মুরিদ ভক্তবৃন্দগণ আছে আল্লাহ প্রত্যেকের মাওলা মাবুদ রব্বুল আলামিন তার যত ভক্ত বৃন্দ আছে আয় আল্লাহ, এই ভক্ত বৃন্দদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাওলা, প্রত্যেকের রূহপাকে হাদিয়া করলাম, পৌঁছায় দাও এবং হুজুর রহমান হুজুরের রূহপাকে পৌঁছায় দাও সবটুকু। আয় আল্লাহ তাআলা, তার যত ভক্ত বৃন্দ এখন বেঁচে আছে আল্লাহ, প্রত্যেককে মাওলা কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকের আওলাদের আয় আল্লাহ এই পবিত্র ঈদে মিলাদুন নবী পালন করার মতো তৌফিক আল্লাহ তুমি করে দিও রে মাওলা। আয় আল্লাহ, আজকের মাহফিলের উদ্যোগ যে সমস্ত আমার ব্যবসায়ী ভাইরা করেছে, যারা সহযোগিতা করেছে বিবেক বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে, আয় আল্লাহ আজকের মিলাদুন নবীকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত ভাইরা বাজানেরা সোনা মানিকের আজকের মিলাদুন নবী সাজাইল আল্লাহ, যারা উপস্থিত হয়েছে যারা উপস্থিত হয় নাই আয় আল্লাহ প্রত্যেককে মিলাদুন নবীর পালন করার মতো সুযোগটুকু প্রতি বছর করে দিয়ে রে মাওলা। আয় আল্লাহ, এই মিলাদুন নবী পালন করার কারণে কাল কঠিন মুসিবতের সময়, যে সময় কঠিন মুসিবতে পড়ে যাব, তোমার হাবিব নবীদের শাফায়াত আমাদের সকলকে আল্লাহ নসিব করে দিয়ে রে মাওলা। আয় আল্লাহ, তোমার নবীদের দরুদ পড়নেওয়ালা আমাদেরকে বানায় দাও। আয় আল্লাহ, মিলাদুন নবী পালন করার কারণে আয় আল্লাহ দরুদের খাতিরে মিলাদুন নবীর খাতিরে ওই কঠিন মুসিবতের সময় নাজাতের দরিয়া হিসেবে আমাদেরকে পার করে দিয়া তোমার নবীদের শাফায়াত নসিব করে দিয়ে আমাদেরকে আল্লাহ জান্নাত নসিব করে দিয়ে ওই সময় আয় আল্লাহ বাংলার জমিনে যারা নবীদের মিলাদুন নবীর বিরোধিতা করে মাওলা, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, তা না হলে তাদেরকে কেতাবাদি বোঝার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, বাংলার জমিনে যত মাওলা মিলাদুন নবীর বিরোধিতা আমার যে সমস্ত আলেম ভাইরা রয়েছেন, যুবক ভাইরা রয়েছেন, আল্লাহ যারা রয়েছেন, আয় আল্লাহ প্রত্যেকে তুমি হেদায়েতের বাণী ঢেলে ভরপুর করে দাও। প্রত্যেকের।